Hello viewers, police clearance certificate অনেক গুরুত্বপূর্ণ। বিদেশে যাওয়ার জন্য ভিসা বা চাকরির জন্য এটি লাগে। আপনার যদি police clearance না থাকে তাহলে আপনি ইমিগ্রেশন সম্পন্ন করতে পারবেন না, অর্থাৎ আপনাকে ফেরত পাঠিয়ে দেবে ইমিগ্রেশন অফিসার। ভুলের কারণে অনেকেই আসলে ঝামেলায় পড়েন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে police clearance certificate নেবেন আর কোন কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। Police clearance থানা থেকে যে কারণে বাতিল করে দেয়, আমি সেই কারণে এখানে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, এতে আপনার ভুল হওয়ার চান্স কমে যাবে। So we can start now. প্রথমে হচ্ছে আমরা গুগলে যাব। এখানে গিয়ে আপনি হচ্ছে Police Clearance এটা লিখে সার্চ করবেন। আমি আবারও বলে নিচ্ছি এবং কি আমার ভিডিওতে আমি বারবার বলে থাকি যে আপনারা যারা মোবাইল ইউজ করেন, অর্থাৎ মোবাইল ফোন ইউজ করে অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই আপনার কিন্তু ব্রাউজারে গিয়ে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন, এতে হচ্ছে আপনার সুবিধা হবে। সো আপনার হচ্ছে এইখানে এই যে police clearance লগ ইন, এই ফার্স্টটাতে আমরা যাব। এখন এখানে দেখুন মোবাইল এবং পাসওয়ার্ড, অর্থাৎ এখানে হচ্ছে আপনার যদি আইডি থাকে তাহলে আপনি কিন্তু সাইন ইন করতে পারছেন, কিন্তু আপনার যদি আগের কোনো আইডি না থাকে তাহলে হচ্ছে আপনি এখানে রেজিস্ট্রেশন এইখানে ক্লিক করে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। সো এখানে আমরা ক্লিক করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন করার আগে আপনাকে আমি একটা খুব ইম্পর্টেন্ট তথ্য দেই। ইম্পর্টেন্ট তথ্যটা হচ্ছে যে এই যে আপনার নেম দেখতে পারতেছেন স্টার মার্ক, আর হচ্ছে যেগুলো মোবাইল নং এগুলো তো আপনাকে পূরণ করতেই হবে। কিন্তু এই যে এখানে যে ইমেলটা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে বলি এই যে ইমেল অ্যাড্রেস অনেক সময় অনেকে অনেকে দোকান থেকে অ্যাপ্লাই করে ইমেল অ্যাড্রেস এখানে অপশনাল হিসেবে দেওয়া আছে কারণে তারা ইমেল অ্যাড্রেসটি দেয় না। কিন্তু আপনি যদি কোনো কারণে আপনার পাসওয়ার্ডটি ভুলে যান তখন কিন্তু আপনি এই পাসওয়ার্ডটা রিকভারি করতে অনেক সমস্যায় পড়বেন, যেটা আমাকে বেশ কয়েকজন আমাকে জানিয়েছে যে পাসওয়ার্ড কোনোভাবে রিকভারি রিকভারি করতে পারতেছে না। তো আমি নিজেও চেষ্টা করে দেখেছি যে আসলে ওরা যে ফোন নাম্বার থেকে রিকভার করার একটা সুযোগ দেয়, কিন্তু ওই ফোন নাম্বারে মেসেজ করলে আসলে ওইখান থেকে ওটিপি আসে না, মানে খুবই কষ্টকর জিনিস একটা। সো আপনি এখানে অবশ্যই ইমেলটা আগে দিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার এনআইডি পাস, তারপরে মোবাইল নাম্বার, এগুলো দিয়ে এই যে এখানে দুই পাঁচ যোগ করে তারপরে আপনি হচ্ছে এইখানে কন্টিনিউ দিয়ে দেবেন। সো আমি এখানে পূরণ করে নিচ্ছি আগে। এখানে আপনি চাইলে পাসওয়ার্ড সেভ দিবেন, আর অথবা আপনি না চাইলে পাসওয়ার্ড সেভ নাও দিতে পারেন। এখন আপনি এইখানে দেখুন আপনার জন্য ক্রিয়েট করা হয়েছে। আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসটি গিয়ে আপনি হচ্ছে ওইখানে ক্লিক করবেন ভেরিফাই your account. তারপর আপনি চাইলে আপনার মোবাইলের মেসেজ অপশনের মাধ্যমেও কিন্তু ভেরিফাই করতে পারেন। আগের বার বলেছিলাম যে আপনি হচ্ছে যদি মেল অ্যাড্রেসটি না দেন তাহলে হচ্ছে আপনি এইভাবে এই যে পিসিসি এভি এই এটা হচ্ছে আপনার জন্য আলাদা নাম্বার আসবে। তো আপনি এটা লিখে এই নাম্বারে টু সিক্স নাইন সিক্স নাইনে আপনি রেজিস্ট্রেশন করে ভেরিফিকেশন করে নিতে পারবেন। ওকে, তাহলে এবার হচ্ছে আমি আমার মেলটা ভেরিফাই করে নিচ্ছি। এই যে এখন আপনি আমার মেলটা দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও। সো আমি এখানে হচ্ছে ভেরিফাই করে নিব।
এই দেখুন, congratulations, your police clearance certificate account verification is done. So আমার এখানে ডান হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে আবার চলে আসব। আসার পর হচ্ছে আমি আবার নতুন করে লগ ইন করে নেবো, আমি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিলাম। সো এটা দিয়ে আমি আগে লগ ইন করে নিচ্ছি। এবার আপনি দেখতে পাচ্ছেন যে পারপাস অফ police clearance, আপনি হচ্ছে কোন পারপাসে এটি করতে চাচ্ছেন। হচ্ছে আপনি যদি বিদেশে যান তাহলে আপনাকে এখানে গো অ্যাব্রয়েড এটি সিলেক্ট করতে হবে। তো আমরা গো অ্যাব্রয়েড দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনি কোন দেশে ট্রাভেল করবেন, এই ট্রাভেলের যে দেশটিতে যেতে চাচ্ছেন ওই দেশটি আপনি দিয়ে দিবেন। আরেকটি কথা আমি বলে নেই, আপনার police clearance কিন্তু ছয় মাস ভ্যালিডিটি থাকে। আপনার ছয় মাস মানে হয়ে গেলে তখন কিন্তু আবার নতুন করে করতে হয়। আর হচ্ছে এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখাচ্ছে যে আপনার যারা ঢাকাতে আছেন, ঢাকাতে আপনার হচ্ছে সেভেন ওয়ার্কিং ডেজ লাগবে police clearance পেতে, এবং যারা ঢাকার বাইরে থাকেন তাদের কিন্তু ফিফটিন ওয়ার্কিং ডেজ, অর্থাৎ এখানে আপনার সরকারি ছুটির দিনগুলো বাতিল হবে। তো আপনার ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি পেতে পারেন। সো আপনি আপনার যে যেদিন অর্থাৎ আপনি ফ্লাই করবেন তারা বেশ কিছুদিন আগে, এক মাস আগে করার চেষ্টা করবেন ঝামেলামুক্ত থাকার জন্য। এরপর হচ্ছে আপনি এখানে যে কান্ট্রিগুলো সিলেক্ট করবেন, আপনার যে দেশে ইচ্ছা আপনি ওই কান্ট্রিটা দিয়ে দিবেন। এবার দেখুন আপনি হচ্ছে এই যে ইনফরমেশনগুলো আছে স্টার মার্ক, এই স্টার মার্কের ইনফরমেশনগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করে দিতে হবে। আর ইস্যু প্লেস, ইস্যু প্লেস কিন্তু আপনার পাসপোর্টে লেখা আছে যে ঢাকা, ডিআইপি ঢাকা। তারপর হচ্ছে এক্সপায়ারি ডেট ওখানে সুন্দর করে লেখা আছে। তারপরে হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, এনআইডি দিবেন। তারপরে হচ্ছে আপনার সলিউশন, আপনাকে কি সম্বোধন করবে, আপনি মিস্টার, মিসেস, নান, আপনার যেটা ইচ্ছা দিয়ে দিন। আপনার ফুল পাসপোর্টে যেভাবে নাম আছে আপনি নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার হাজব্যান্ড অথবা ফাদার্স নেম এখানে দিবেন। তারপর হচ্ছে আপনি যে নামটা এখানে দিলেন আপনার এখানে রিলেশনটা দিবেন, আপনার ফাদার অথবা স্পাউস। তারপর হচ্ছে আপনার মাদার নেম দিবেন, তারপর ডেট অফ বার্থ। এরপর হচ্ছে আপনার একটা ফটো আপনাকে দিতে হবে, সর্বোচ্চ একশো পঞ্চাশ কেবি হতে হবে। আপনি চেষ্টা করুন অবশ্যই একটা ভালো একটা ছবি দিবেন, কারণ হচ্ছে স্টুডিও থেকে ধরুন হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এরকম একটা ছবি আপনি দেওয়ার চেষ্টা করবেন। নর্মালি উদ্ভট ছবি দিলে কিন্তু আপনার police ক্লিয়ারেন্সটা বাতিল হতে পারে। চেষ্টা করবেন একটা ভালো ছবি দেওয়ার জন্য। দেন এবার হচ্ছে পূরণ করার পর আপনি সেভেন নেক্সটে ক্লিক করে দিবেন। আমি আমারটা পূরণ করে নিচ্ছি। এখন আপনি কিন্তু এইখানে দেখুন যে এই যে এই যে ডটগুলো দেখতে পাচ্ছেন একটা সারি, personal information, personal address, documents, confirmation, এগুলো হচ্ছে কিন্তু আপনার একটা স্টেজ, আপনার একটা স্টেপ। এই স্টেপ পার হওয়ার পরে একদম ডান পর্যন্ত আপনাকে কিন্তু যেতে হবে, তা নাহলে কিন্তু আপনি শুধু তা নাহলে কিন্তু আপনি হচ্ছে আপনার police clearance পাবেন না। আমি ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। আপনার অ্যাজ পার পাসপোর্টে হচ্ছে যে তথ্যগুলো দেওয়া আছে আপনি কিন্তু হুবহু সেই তথ্যগুলো দিবেন, পাসপোর্টের বাইরে কোনো তথ্য দেওয়ার চেষ্টা করবেন না। এখন আপনি এখানে একটি জিনিস দেখুন যে সেম অ্যাজ ইমার্জেন্সি অ্যাড্রেস, আপনি যদি এইখানে টিক দিয়ে দেন তাহলে হচ্ছে আপনি এইখানে যে ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছেন তাহলে কিন্তু আপনার নিচেরগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন।
তারপরে যদি আপনার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি আবার দিয়ে দিলেন হচ্ছে সেম এজ পার্মানেন্ট অ্যাড্রেস, তাহলে সেম অ্যাজ। এই দুটো হচ্ছে আপনার ইমার্জেন্সি আর হচ্ছে পার্মানেন্ট কন্ট্যাক্ট, এটা কিন্তু সেম হতেই হবে, তা নাহলে কিন্তু আপনি এখানে পূরণ করতে পারবেন না। ওকে, তারপর হচ্ছে ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনি কিভাবে পাবেন, বাই হ্যান্ড, এখানে বাই হ্যান্ডই থাকবে। ডেলিভারি ফ্রম আপনার হচ্ছে জেলা এসপি অফিস অথবা পুলিশ হেডকোয়ার্টার, যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে পাবেন, আপনাকে মেসেজে জানানো হবে। তো এবার সেভেন কন্টিনিউ দিয়ে দিব। দেন হচ্ছে আপনাকে এই যে দেখুন, আমি হচ্ছে আপনাকে মানে ভিডিও শুরুর আগে বলেছিলাম যে মূলত police clearance কেন বাতিল হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট, এখানে একটা স্টার মার্ক দেওয়া আছে আর বাকিগুলো স্টার মার্ক দেওয়া নাই, তার মানে বাকিগুলো আপনি আপলোড না করলেও পারবেন, কিন্তু আপনি চেষ্টা করবেন বাকিগুলো যতগুলো থাকে আপনি আপলোড করবেন। এখন আমি মেইন বিষয় আপনি একটু খেয়াল করে শোনেন, আপনাকে আপনি এখানে যে জিনিসগুলো আপলোড করবেন মানে হচ্ছে ডকুমেন্টসগুলো আপলোড করবেন, পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট, আপনি অবশ্যই একজন ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা দ্বারা প্রথমে আপনি হচ্ছে সত্যায়িত করে নেবেন। দেন আপনি সেটি কি করবেন, ফোন থেকে স্ক্যান করে ওইটা আপনার মোবাইল অথবা কম্পিউটারে নিয়ে আসবেন। তারপর হচ্ছে আপনি এখানে আপলোড করবেন। আপনি কিন্তু কোনোভাবেই সত্যায়িত না করে আপলোড করবেন না, কারণ হচ্ছে আমি যদি আপনাকে দেখাই যে হোমে গিয়ে এই যে নির্দেশনাগুলো যা আছে, প্রয়োজনীয় নির্দেশনাবলী, আপনাকে হচ্ছে এই যে প্রয়োজনীয় ডকুমেন্টস, এখানে হচ্ছে আপনাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত পাতার স্ক্যান কপি আপনাকে কিন্তু দিতে হবে। অথবা আপনারা যারা এখানে বিদেশে আছেন এখানে কিন্তু সুন্দরভাবে সুন্দর করে সব কিছু বিস্তারিত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লেখা আছে। এই জন্য আপনাকে হচ্ছে কি করতে হবে, আপনার প্রথমে ডকুমেন্টসগুলো সত্যায়িত করে নিতে হবে। আপনি জানেন হয় যে ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা কারা, যারা বিসিএস ক্যাডার, এক কথাই শেষ। এরপর হচ্ছে এখানে আপনি আপলোড করা শুরু করবেন। ওকে, আমি হচ্ছে আমারগুলো আপলোড করা শুরু করি। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার পাসপোর্টটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এবার আমি হচ্ছে এনআইডি আপলোড করব। এখানে আপনি শর্তগুলো দেখুন, আপনার ফাইল সাইজ কিন্তু দুইশো কেবির বেশি হতে পারবে না। আপনার যদি দুইশো কেবির বেশি হয়, এখানে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটটি একটি সুন্দর কাজ করেছে, যেটি হচ্ছে আপনি যদি এখানে ক্লিক করেন এবং আপনার ফাইলটির সাইজ যদি দুইশো কেবির বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ওইখান থেকে আপনি হচ্ছে রিসাইজ করে নিতে পারবেন। এটা একটা ভালো জিনিস, তাদেরকে ধন্যবাদ দিতেই পারি। সো এখানে হচ্ছে আমি আমার এনআইডি আপলোড করে দিচ্ছি, এখানে আপলোডে ক্লিক করবেন। ঠিক আছে, আমি হচ্ছে এই দুইটা আপলোড করে দিলাম। এবার হচ্ছে আমি বাকিগুলো দিচ্ছি না, কারণ ওগুলো আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে না, কারণ এগুলো অপশনাল, দিলে ভালো, না দিলেও চলে। ওকে, এবার হচ্ছে সেভেন কন্টিনিউ। ইনফরমেশনগুলো সঠিক আছে কিনা এটা যাচাই করার জন্য আপনার হচ্ছে ভালোভাবে পড়ে নিতে হবে।
এই দেখুন এখানে লেখা আছে যে after final submission you will not be able to edit any information, অর্থাৎ আপনাকে ফাইনাল সাবমিট করার আগে সুন্দর করে একবার ভালোভাবে চেক করে নিতে হবে। এবার হচ্ছে আমি কনফার্ম করে দিচ্ছি। এবার আমরা যে স্টেপটিতে এসেছি এটা হচ্ছে আপনি চাইলে প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। এখন হচ্ছে আপনি দুইভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা মূলত পেমেন্ট গেটওয়েতে যাবে। এখন প্রথমটা হচ্ছে যে প্লিজ ক্লিক, এখানে ক্লিক বাটনে ক্লিক করলে হচ্ছে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি যদি অর এখানে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি একটা চালান পাবেন। চালানটা পাওয়ার পরে আপনি হচ্ছে সোনালী ব্যাংকে গিয়ে কিন্তু পে করতে পারবেন। সো আমি হচ্ছে প্রথমে অনলাইনের জন্য চেষ্টা করে দেখি। মাঝে মধ্যে এটা গেটওয়ে খুবই বাজে থাকে, মানে পে পে করা যায় না। এই যে আমি কিন্তু আজকে পে করতে পারবো। এর আগে আমি একবার একবার না দুইবার দুইজনের জন্য ট্রাই করেছিলাম, আমি পারিনি আসলে। তো এখানে হচ্ছে আমি পে করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনি চাইলে কয়েকটি মাধ্যমে পে করতে পারবেন, সোনালী ব্যাংক অথবা যে কোনো ভিসা কার্ড অথবা মোবাইল ব্যাংকিং, মানে হচ্ছে নগদ, বিকাশ, রকেট, উপায়, এগুলো দ্বারা পে করতে পারবেন। সো আপনার যেটা সুবিধা মনে হবে আপনি কিন্তু সেটা দ্বারাই পে করে দিবেন। আমি হচ্ছে আমার সুবিধা মতো পে করে দিচ্ছি। আর হচ্ছে আপনাকে কিন্তু ওই যে উপরে ট্রানজ্যাকশন অ্যামাউন্টটা দেখাচ্ছে, আপনাকে পাঁচশো টাকা পে করতে হবে। আপনাকে কিন্তু আট মিনিটের মধ্যে পেমেন্টটা সম্পন্ন করতে হবে, অথবা আপনার এটা নতুন করে আবার ওপেন করতে হবে। সো আপনি আট মিনিটের মধ্যে পেমেন্ট করার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আপনি মোবাইল ব্যাংকে ক্লিক করলে কিন্তু এই দেখেন অনেকগুলো অপশন আছে, আপনার যেটা সুবিধা মনে হবে আপনি নিজের যেটা আছে এটা দিয়ে দিবেন, অথবা কার্ডে দিতে পারেন, অথবা ব্যাংকে অ্যাকাউন্টও দিতে পারেন, ই ব্যাংক আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে চলে যাবে। তো আমি একটা দিয়ে দিচ্ছি। আমার ভেরিফিকেশন সাকসেসফুল। এই যে দেখুন আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্ট সাকসেসফুল। সো আমাকে হচ্ছে একটু অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে আপনার এখানে যে ডিসপ্লেতে যেটি দেখতে পাচ্ছেন এগুলো আপনি একটু পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনি যে টাকাটা পে করেছেন এখানে ডাউনলোড ভাউচার, এখানে ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোড ভাউচারটি আপনি সেভ করে রাখবেন আপনার মোবাইল অথবা কম্পিউটারে। এই যে আমি হচ্ছে এটা এখানে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। এই যে আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এরপর দেখুন আমি যে হচ্ছে চালানটি ওইখানে পেমেন্ট করে আসলাম, ততক্ষণ আমার একবার লগ আউট হয়ে গেছিলো। আমি এখন হচ্ছে এখানে দেখুন আমার ড্যাশবোর্ডে আসার পরে মাই অ্যাকাউন্টে এখানে দেখবেন যে আপনি পে অনলাইন অফলাইন এগুলো তো আমি অলরেডি পে করে ফেলেছি। এবার আমি কি করব, চালান কপিটা হচ্ছে আপলোড করব। তো আমি হচ্ছে এখানে একটা ক্লিক করে নিব। এই যে দেখুন ক্লিক করার পরে হচ্ছে আমার একটা হচ্ছে ড্যাশবোর্ড নতুন করে দেখাচ্ছে। তো আমি এখানে আমার তথ্যগুলো ফিল আপ করে দেই। ব্যাংক নেম আমি হচ্ছে সোনালী ব্যাংকে পে করলাম, আপনারা দেখতে পারলেন। তো এখন হচ্ছে ডিস্ট্রিক্টটা আপনাকে ঢাকা দিতে হবে, আপনার চালান কপিতে দেওয়া আছে ঢাকা লোকাল। এরপর হচ্ছে হচ্ছে যে ব্রাঞ্চ, ঢাকা অফিস ব্রাঞ্চ। তারপর হচ্ছে চালান ডেট, আজকের ডেট। তারপর হচ্ছে আপনার চালান নংটা টাইপ করতে হবে। এখানে আপনি হচ্ছে এই যে দেখুন, এই যে চালান, এই যে দেখুন চালান নং, এই যে চালান নংটা আমি জাস্ট ধরবো আর কপি করব।
কপি করে কিন্তু আমি হচ্ছে এখানে আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, চেক চালান। দেখুন এই যে আমার কিন্তু নাইম হাসান আসাদ এটা চলে আসছে। তো এবার হচ্ছে আমার ফাইলটা আপলোড করতে হবে। তো এখন আপনি দেখুন ফাইল কিন্তু তিনশো কেবির বেশি আপলোড করা যাবে না। আমার এখানে যে ফাইলটা ডাউনলোড হয়েছিল আপনি দেখতে পাচ্ছেন প্রায় সাত পয়েন্ট নয় নয় এমবি ছিল। এটাকে আমাকে একটা স্ক্রিনশট নিয়ে এই ফাইলটা ছোটো করে ফেলতে হবে। আর এখানে কিন্তু আপনাকে অবশ্যই পিডিএফ এবং জেপিজি, পিএনজি এই ফরম্যাটে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখছি অলরেডি, তো আমি আপলোড করে দিচ্ছি। আপলোড। এই যে এবার আপনি দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো কিন্তু টিক মার্ক হয়ে গেছে। এখন ডান, এই ডানের জায়গায় আমি ফিনিশ দিয়ে দিলে কিন্তু আমার কাজ মোটামুটি শেষ। এরপরে আমি প্রতিদিন হচ্ছে বা একদিন পর পর হচ্ছে আমি এখানে আমার ড্যাশবোর্ডে লগ ইন করে কিন্তু আমার স্ট্যাটাস দেখতে পারবো। এখানে দশটা স্টেপ পূরণ করলে আপনার হচ্ছে police clearance পাওয়া যায়। আপনি কিন্তু ড্যাশবোর্ডে দেখতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, ফিনিশে আমি ক্লিক করে দিলাম। এই যে এখন দেখুন কারেন্ট স্ট্যাটাস, আপনি প্রতিদিন লগ ইন করার পরে মাই অ্যাকাউন্টে যদি আসেন তারপরে আপনি দেখতে পারবেন ওয়ান থেকে টেন পর্যন্ত মাই অ্যাপ্লিকেশন সাবমিটেড। এখন আমি এক নাম্বার স্টেপে আছি, অর্থাৎ আমাকে দশটা স্টেপ কমপ্লিট করতে হবে। সো আমি মাত্র যেহেতু অ্যাপ্লিকেশন করলাম, দেখা যাবে কয়েকদিন পরে আমার হয়তো হয়ে গেছে, থানা থেকে আমার ফোন করবে, তারপর হচ্ছে বাদ বাকি কাজ আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি সেটা হয়তো আপনার পরের ভিডিওতে দেখাই দিব। So thank you very much অনেকক্ষণ ধৈর্যের সঙ্গে দেখার জন্য। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।